আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমার বাড়ি আসার যে রাস্তাটা রয়েছে সেটিতে কিন্তু আমরা আঙ্গুরের জাংলা দিচ্ছি। দেখেন যে কিভাবে আমরা আঙ্গুরের জাংলা দিচ্ছি, কারণ বাড়িতে আসার জন্য কিন্তু মোটামুটি হাইটের একটি রাস্তার প্রয়োজন। যেহেতু ট্রলি থেকে শুরু করে ট্রাক, বাস, মাইক্রো এবং অনেক গাড়ি আসতে পারে, সেজন্য আমরা একটু হাইটে দিচ্ছি। আমরা মোটামুটি যে হাইটে দিচ্ছি সেটি হচ্ছে নয় ফিট হাইটের রাস্তা। তো দেখেন যে আমরা আঙ্গুরের জানলা দিচ্ছি, মোটামুটি আমাদের খুঁটিগুলো অনেক হাইটের রয়েছে। আমরা আপাতত বাঁশের দিচ্ছি। জানলাটা সম্পূর্ণ হয়ে গেলে আমরা এক বছর পর আমরা কিন্তু এটি এগুলোতে সিঁড়ি দিয়ে দেব। যেহেতু আমাদের বাঁশ রয়েছে, এক্সট্রা টাকা খরচ করতে যাচ্ছি না। দেখেন যে আমাদের বাচ্চুদা এবং আমার রশিদুল ভাই সুন্দরভাবে কাজগুলো সম্পূর্ণ করতেছে। রশিদুল ভাই, কেমন লাগতেছে? দেখেন যে আঙ্গুরের গাছগুলো বড় হয়েছে, আর সেই জন্য কিন্তু দ্রুতভাবে আমরা জানলাগুলো দিচ্ছি। দেখেন রশিদুল ভাই কাজ করতেছে খুব মনোযোগ দিয়ে, কারণ রাস্তাটা মেপে নেওয়া হয়েছে, তারপর কিন্তু আমরা এই জানলাটা দিয়ে দিতেছি। আমাদের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আসলে আর কাজগুলো কেমন লাগতেছে সেগুলো জানাবেন। আমরা প্রতিনিয়ত এই ভিডিওর আপডেট দিয়ে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।